এখন সারা পৃথিবীর লোকই তো ডিপজল বলেই জানে। এখন তো এই যুগ চলেই গেছে। কোন নায়ক নায়িকার আমি গাড়ি দেই নাই আমার মনে হয় জানা নেই। সাকিবের সাথে আমার কাজ হয়েছে প্রচুর। আমি সবসময় স্টার টানতাম কম। প্রথম কাজী হাতি বলে যে তোমার নামটা কোনটা রাখা যেতে পারে, তা আমি কই সবাই তো আমাকে বেশিরভাগ ডিপু বলেই ডাকে, ডিপু নামটা ভালো হয় না, ডিপজল তোমার নানার যে নামটা ডিপজল নাম বলেই এটা ভালো হয়, এই নাম দেওয়া হলো ডিপজল। আমাকে বলতো ডাকতে হয় ডিপজলের ডাক, যে নানা কোনদিন ডিপু কয়নি, ডিপজল কইতো, বাপে কইতো ডিপু, এলাকার লোকজন ডিপুই বলতো। আমার নানা আমার প্রচণ্ড আদর করতো ছোটোবেলা, আমি যা করতাম আমার নানা যথেষ্ট আমার আদর করতো ছোটোবেলা থেকেই। তো নানার জিনিসটাই তো ভালো লাগার কথাই। এখন সারা পৃথিবীর লোকই তো ডিপজল বলেই জানে, তো এই নামই সবাই বলে, এই নামই আছে, এই নামই থাকতে চাই। সেই সময়টা মিল ছিল, সবচেয়ে বড় হলো মিল। ওই ইয়ার আগে বলছি আমি, আমরা কক্সবাজার শুটিংয়ে গেলে 15-20 পার্টি কাজ করতো, কিন্তু কক্সবাজার রেগুলার 12 মাস, 1-2 মাস না, 12 মাসেই কক্সবাজার গেলে 10-12 পার্টি কাজ করতো। সন্ধ্যা হলে কাজ নাই, এই অমুকরে ডাক তমুকরে, যে যার বন্ধুত্ব, সবার সাথে বন্ধুত্ব, সবার সাথে বড় ভাই ছোট ভাই সম্পর্ক, বাট সন্ধ্যার পর সব এক হইতো। এখন ওই জিনিসটা নাই। এফডিসিতে আগে কেউ শুটিং করলে আমি নাস্তা আনলে এই ওর 5-6 জন নাস্তা বাড়ায় আন, বাড়ায় সোনার কাছ থেকে আইনা ওই অমুকরে দে তমুকরে, যারা যারা পরিচিত ওরা আবার নাস্তা এনে আমাদের এদিকে পাঠাতো। এখন তো এই যুগ চলেই গেছে। এখন 10 পার্টি এলে 10টা গ্রুপ হয়, কেউ কারোর সাথে সম্পর্ক থাকে না। তো এইটা ঠিক না। হ্যাঁ, আমরা ফিল্মের লোক আর নাটকের লোক, যে যেখানে কাজ করুক, যে যেখানে পাশে থাকুক, সবাই আপনত্ব ভাবাটাই আমি মনে করি ভালো কিছু। মান্না ওই দিন, মান্না সবসময় নিজস্ব ঘনিষ্ঠ যেসব লোকজন তাদের নিয়ে অনুষ্ঠান করতো, বাহিরের লোক খুব কম ডাকতো। ঘরোয়া যারা বন্ধুত্ব ভালো ভালো সম্পর্ক আছে তাদের ডাকতো। না, এখনও যেটা চালায় এইটা আমার গাড়ি, এখন যে প্রাইভেট চালাচ্ছে সাদাটা, এইটা আমার।
হ্যাঁ জি ভাই।
আসলে ওইটা না, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির কোন নায়ক নায়িকার আমি গাড়ি দেই নাই আমার মনে হয় জানা নেই। আমি সবাই বিগত দিনে যে নায়ক নায়িকাই হোক বলতে পারবে না যে আমি গাড়ি পাইনি, অবশ্যই গাড়ি পাইছে। হ্যাঁ, রেমুনারেশন যতটুকু কাটার কাটছে, তার বাকি রয়ে গেছে ওইটার দেওয়া দেওয়ি হয়। ছবি ভালো গেছে যাও। সাকিবের সাথে আমার কাজ হয়েছে প্রচুর। সাকিবের সাথে আমি ছবিতে কাজ হয়েছে প্রায় 40-50টার কম ছবি হবে না, অনেক কাজ। ওইসব মান্না স্টার, সাকিব আমার সাথে। আমি সবসময় স্টার টানতাম কম, আমি স্টারের এগেনস্টে যে থাকতো যে হ্যাঁ ওর হিরো বানান যাবে চলবে, আমি ওরই টানতাম। আমি বিজি আর্টিস্ট খুব কম টানতাম।
হ্যাঁ।
চাচ্চু ছবি যখন ফার্স্ট ছবি, ইয়ার আগেও কিন্তু সাকিব 15-20টা ছবি আমার সাথে করছে, ওইগুলা মোটামুটি ভালো গেছে।
হ্যাঁ। করছে, ওটা 3 নাম্বার। হ্যাঁ, জি।
কিন্তু ওর প্রথম ছবি লাগে হইলো চাচ্চু।
চাচ্চু।
চাচ্চু সুপার টুপার হিট হয়। এরপরে করে হইলো পিতার আসন, ওইটা হচ্ছে সাকিবই মোটামুটি ওই ছবিটা লস হয়েছে কিনা জানি না, তবে মোটামুটি লাভ না হলে পুঁজি হয়তো পাইছে।
পিতার আসন। হ্যাঁ, পুঁজি আসছে।
এরপরে হইলো কোটি টাকার কাবিন, ওইটা সুপার টুপার হিট।
কোটি টাকা। হ্যাঁ।
ওই সময় সাকিবের 12-13টা ছবি, 12-13টা ছবি একটা না সুপার টুপার হিট।
6টা ছবি ভাই। আচ্ছা।
সাকিবের যে রেমুনেশন ছিল ওর থেকে ভালো রেমুনেশন হয়ে গেল। চাচ্চু ছবিতে সাকিবরে নেওয়ার কারণ ছিল, সাকিব ওটা ওই হিরো ছিল, কিন্তু মান্না ওইটাও পরে মান্না একটু ডিস্টার্ব, মান্নার শিডিউল টিডিউল নিয়ে তো মান্নার বাদ দেওয়ার পরেই সাকিব রে করলাম তুই দ্বারা হয়ে যাবে ইনশাল্লাহ। আর গল্পর বেসটা ছিল আমার উপরে, আমার দিঘির উপরে চাচ্চু ছবিটা। হিরো হিরোইন ছিল অপু বিশ্বাস আর হলো সাকিব। তো ওই 4টা ছবি অপু বিশ্বাস আর সাকিব মিলেই 4টা ছবি করলো। অপুও আমার ঘরে 4টা ছবি করছিল। আমি কোনো নায়িকারে ওই 10 ছবি 15 ছবি আটকে রাখো ওই কাজ করার লোকটা আমি। আমার এখানে যদি 3টা 4টা সুপার হিট হয়ে গেল, হ্যাঁ ওরা ছেড়ে দিই আমি, অন্য ঘরে কাজ করুক। তবে আমি একটা রেমুনেশন বাইন্দা দিতাম, কারণ একটা নতুন মেয়েরে পাইলে ঠকায়, টাকা দিতে চায় না। প্রডিউসার তো ওই টাইপেরই হয়, কয়জন ভালো, বেশিরভাগই টাকা দিতে চায় না, কম দিতে চায়। তে আমি অপুরে টাকা বাঁধতে দিতাম, এই ওরা এত টাকা দিতে হইব, ওইলে নিতে পারিস না। তে বলছে হ্যাঁ, না এককালীন দিতে হইব, কারণ তুই এখন 1 লাখ দিলি পরের টাকা দিল না, ওইটা হবে না, এককালীন দিতে হবে। ওই সময় বোধ হয় উপরে আমি ছাড়ছিলাম 3 লাখ টাকা বোধ হয় নিয়ে দেওয়া হয়েছিল। 3 লাখ টাকা ওই সময় অনেক, সবগুলোই নিত ওই সময় 3-4 লাখ, হাইস্ট 5 লাখ।
হ্যাঁ, জি।
তো অপু প্রথমে আইসে 3 লাখ বিশাল ব্যাপার হয়। তারপরে 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ পর্যন্তই অপু বিশ্বাস উঠছে। তো নায়ক নায়িকা তো আমার ঘরে অনেক আসছে। মান্নার প্রথম ছবি আমার ঘরেই, হ্যাঁ, পাগলি ছবি, মান্নার হিরো।
আচ্ছা।
সোহেল চৌধুরীর প্রথম ছবি আমিও ঘরে, ওটা হলো পর্বত। তো মোটামুটি নায়ক নায়িকা আমরাও কম বানাই নাই। ফারজানা মুভির প্রথম ছবি আমাকেও, আর এটা হলো পাগলি ছবি।
হ্যাঁ, ফারজানা বাবু। পাগলি।